হ্যালো, আসসালামু আলাইকুম। আগে হচ্ছে হ্যাপি বার্থডে টু মি ভাই, আমার জন্মদিন, নিজেরে নিজে উইশ করে নেই। এই হচ্ছে আমার জন্মদিনের খাবার দাবার, ডালা অর্ডার করে ফেললাম দিনা অনিশা আপুর কাছ থেকে। ঢাকাইয়া খানা খাজানা ওনার পেজের নাম। এই হচ্ছে ডালাটা, একটু পরে খুলেও আপনাদেরকে দেখাবো, তার আগে আর কি দেখাচ্ছি। এই হচ্ছে ডালা। আপুরে বলছি অবশ্যই উপরে একটা লাল কালারের ফুল দিয়ে দিবেন, কারণ হচ্ছে আমার লাল রং পছন্দ। আপু সেই লাল কালারের ফুলই সে দিয়ে দিছে। এই গাছটা কিন্তু ভাই আমার বাসার, এরা আবার বুঝেন না, আপু দিয়ে দিছে। বেলুনগুলো আমার বাসার, আর খাবার দাবার এগুলো হচ্ছে আপুর কাছ থেকে আনা। এটার নাম হচ্ছে সাগরানা ডালা মনে হয়। এই হচ্ছে ডালার সৌন্দর্য, আপনাদেরকে একটু দেখাই দিলাম। এই হচ্ছে ডালা ওপেন করা হইতেছে এখন, তো দেখা যাক। আমি আগেই প্লেট নিয়ে বসছি, কি আর বলবো, চিন্তা করতেছে কতক্ষণে খাবো আর কি, সেরকম একটা ব্যাপার স্যাপার চলতেছে। প্যান্টটা না সেই রে ভাই, সেই একটা লুক, আপনারা দেখেন। ইয়েস, এই হচ্ছে মূল আকর্ষণ, আস্ত রোস্ট। আমি অবশ্য আমার যেহেতু সদস্য সংখ্যা বেশি, এই ডালার সাথে আমি আবার বক্সও অর্ডার করছি। আপনাদেরকে একটু বক্সটাও দেখাই দিই। এই এটা আমি ওপেন করব না, ডালা তো আপনাদেরকে ওপেন করে আমি দেখাইছি। ওটার ভিতরেও সেম সেম জিনিসগুলোই আর কি আছে। এখন একটু খেয়ে ইয়া করতে হয়, একটা চামচ আনতো, একটু খেয়েও আপনাদেরকে বলে দিতেছি। একবারে খাবারের রিভিউ হয়ে যাবে, তারপরে তো আবার লিখবই আমি কি কাহিনী। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। সেটা শাহি শাহি একটা ভাব আসতেছে। একটু কাবাবও খেয়ে দেখি। সেই টেস্টি।
ওয়াও, রোস্টটা তো সেই ভাই, পোলাও একদম ঝরঝরা। আমার একটা জিনিস আছে, সেটা হচ্ছে পোলাও যদি ঝরঝরা না হয় আমি একদমই মানে খাইতে চাই না। তো পোলাওটা একদমই ঝরঝরা একটা পোলাও, আলহামদুলিল্লাহ। কাবাবটাও মজা এবং রোস্টে একটু ঝোল খেয়ে দেখলাম, পরে আপনাদেরকে জর্দার রিভিউ দিয়ে দিব না খেয়ে দিয়ে লিখিত আকারে। আজ এ পর্যন্তই, এখন বিদায় নেই। আল্লাহ হাফেজ।